নমস্কার বন্ধুরা, আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলের ফুলকপি মশলার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। শীতকাল ছাড়াও যে কোনো সময়ে ফুলকপি মশলা যদি এভাবে তৈরি করে নেওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে আর বানানো খুব সহজ। ফুলকপি মশলার এই রেসিপিটা এরকম ড্রাই মাখা মাখাই হয়, রুটি পরোটা ভাত সব কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। সবার প্রথমে কড়াই গরম করে নিয়েছি, এরপর এর মধ্যে দিলাম সর্ষের তেল। আপনারা রিফাইন্ড অয়েল দিয়েও এটা বানাতে পারেন। এরপর একটা মাঝারি সাইজের ফুলকপি মিডিয়াম করে কেটে নিয়েছি। ফুলকপিটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এরপর এগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভালো করে কষাতে হবে। ফুলকপিগুলো কষানোর সময় একটু ঢাকা দিয়ে দিতে হবে, তাতে করে ফুলকপিগুলো ভালো মতন করে ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে অনেকটা। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে মাঝে মাঝেই নাড়াচাড়া করে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। প্রায় পাঁচ সাত মিনিট ভেজে নেওয়ার পর ফুলকপিটা অনেকটা ভাজা হয়ে গেছে। আরও কিছুক্ষণ ফুলকপিটা ভেজে নেব। ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ফুলকপিটা ভালো মতন করে ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলো ভালো মতন করে কষানো হয়ে যাওয়ার পর এরপর আমি এগুলো তুলে নিচ্ছি। ফুলকপি ভেজে নেওয়ার এই তেলের মধ্যে এরপর আমি দুটো মাঝারি সাইজের আলু লম্বা টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো ভেজে নেব। আলুগুলো একটু পাতলা করেই টুকরো করে কাটতে হবে, তাতে করে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো ভাজার সময় এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিলাম। এরপর ঢাকা দিয়ে আলুগুলো সোনালি করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট মতন সময় নিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যেই বড় চামচের আরও এক চামচের মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেলে এরপর আমি ফোড়নের জন্য দিলাম এখানে হাফ চামচ গোটা জিরে। এরপর জিরেটা একটু ভেজে নিচ্ছি। জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। এরপর মাঝারি আঁচে পেঁয়াজটা সোনালি করে ভেজে নিতে হবে। প্রায় পাঁচ সাত মিনিট সময় নিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতন রসুন বাটা আর দিলাম এক চামচের মতন আদা বাটা। আদা আর রসুন বাটাটা দেওয়ার পর মশলাটা কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
প্রায় পাঁচ মিনিটের মতন মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করছি। দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, দিলাম হাফ চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর লো ফ্লেমে মশলাটা এক দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিলাম হাফ কাপের মতন ফ্রেশ মটরশুঁটি, দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা দেওয়ার পর এক দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ কাপের মতন জল। কড়াইশুঁটিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেই মতন জলটা অ্যাড করলাম। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশিক্ষণ সময় লাগবে না আলুগুলো সেদ্ধ হতে। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। লবণ অ্যাড করার পর একবার নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢাকা দিয়ে আলু আর মটরটা সেদ্ধ করে নিতে হবে। লো ফ্লেমে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন সময় নিয়ে রান্না করে নিয়েছি। আলু মটর সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের কুচনো টমেটো দিলাম আর ভেজে রাখা ফুলকপিগুলোও অ্যাড করে দিলাম। টমেটো আর ফুলকপি অ্যাড করার পর ভালো করে একবার নাড়াচাড়া করে লো ফ্লেমে আরও কিছুক্ষণের জন্য এটা রান্না করে নিতে হবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর ঢাকা দিয়ে দশ মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। প্রায় দশ মিনিট রান্না করা হয়ে গেছে, গ্রেভিটা শুকিয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণ গরম মশলা, দিলাম হাফ চামচের মতন কাসুরি মেথি। কাসুরি মেথি একটু গরম করে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর দিলাম এক মুঠোর মতন কুচনো ধনে পাতা। এরপর এই সমস্ত উপকরণগুলো একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে আরও পাঁচ মিনিটের মতন এটা রান্না করে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। সবজিটা খুব সুন্দর করে মাখো মাখো হয়েছে আর সমস্ত কিছু ভালো মতন করে সেদ্ধও হয়ে গেছে।
এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর রেস্টুরেন্ট স্টাইল ফুলকপি আলু মশলা পরিবেশনের জন্য একদম তৈরি। এভাবে অবশ্যই একবার ফুলকপি মশলা তৈরি করে দেখবেন। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।